আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানকার একটু লাইটটা দিয়ে দিই। হ্যাঁ, এখানে একটা আমি এই লাইটটা লাগাইছি। আর আজকে আপনাদের আমি দেখাবো ৭০০ স্কোয়ার ফিটের একটা ছোট্ট ফ্ল্যাট। এটা যাদের বাচ্চা আছে তাদের জন্য কিন্তু খুবই ছোট হবে। আমার বাসাটা ডুপ্লেক্স, বাট নিচের এই ফ্লোরটা, দুই তলার এই ফ্লোরটা হচ্ছে ৭০০ স্কোয়ার ফিট, ওপরে আবার আলাদা। তো যাই হোক, আমি আমার ফ্ল্যাটে এখান থেকে, এই তো আমার মেইন ডোর। হ্যাঁ, এইবার আমি ঢুকছি, ফ্ল্যাটে ঢুকছি, ডাইনিং স্পেস। এখানে আমার ফ্রিজ, ছোট্ট পুরাতন ফ্রিজ, ওয়াশিং মেশিন, একটা শু র্যাক, পাশে একটা বেসিন, ওইটা কিন্তু কমন ওয়াশরুম। এই যে ডাইনিং স্পেসটা খুবই ছোট, এটা একদম ছোট্ট একটা ডাইনিং টেবিল, চারটা চেয়ার। ওইটা আমার বেডরুম। হ্যাঁ, আর ওইটা হচ্ছে আমার কিচেন, আর ওই যে ওইখানে হচ্ছে আমার ড্রয়িং রুমের দরজা। হ্যাঁ, এই হচ্ছে আমার মোট এই ৭০০ স্কোয়ার ফিটের একটা টোটাল একটা ডিজাইন। আর হচ্ছে আমার জায়গাটা কিন্তু একটু এই দিকে লম্বাটে হবে। হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে একটা কিচেন আছে, ওপেন কিচেন, মাজা ঘষা এখনও কমপ্লিট হয়নি। আমি গান শুনছিলাম। এখানে রান্নাঘরটা আমি কোনো মতো একটু করে নিয়েছি। আর যেহেতু আমার তিনতলা আছে, আমার রুম আরও এক্সট্রা আছে, কিন্তু শুধু এই দুই তলাতেই আমার হচ্ছে ৭০০ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই চলেন আমার বেডরুমে যাই। এই হচ্ছে আমার বেডরুমটা, উইন্টারে যেরকম থাকে, একদম বিছানা ভর্তি কম্বল, যেটাই হোক। তারপর হচ্ছে আমাকে ইগনোর করেন, এইখানে হচ্ছে এলোমেলো হয়ে আছে। শীতের সময় টিপটপ করে গোছানো আমার পক্ষে সম্ভব না, আজকে একদম রোদ নাই। আর আমার রুমের পাশে একটা বেলকনি ওয়াশরুম আছে, আমি দেখাচ্ছি। তার আগে একটু আমি এটা দেখাই। এই ওয়াল আলমিরাটা আমি বানাই নিয়েছি, এটা হচ্ছে ওয়াল একদম ফিক্সড। হ্যাঁ, এই হচ্ছে ওয়াল। আমার বিছানার ঝাড়ুটাও ওখানে, আমি ওখানে মাসিকে বলছি ওখানে রাখবেন না, আচ্ছা সরিয়ে ফেলি। ঝাড়ুটা আমি সরিয়ে ফেলছি। এই হচ্ছে ওয়াল আলমারি, একদম আজকে সেইভাবে গোছাই হয়নি, এলোমেলো হয়ে আছে অনেকটা।
কিচ্ছু করার নাই, প্রচুর শীত, প্রচুর, একদম গোছাতেই ইচ্ছা হচ্ছিল না। তারপরও বিছানা না গোছাইলে মনে হয় যে একদম দিনটা খুবই বাজে। আচ্ছা, এটা হচ্ছে আমার ওয়াশরুম, এটা আমার অ্যাটাচড ওয়াশরুম, আর সাথে একটা চিকন বেলকনি। এই হচ্ছে আমার বেলকনি। এটাতে গরমের সময় রোদ খুব কম আসে। এই হচ্ছে বেলকনিটা। আমার রুমের এই সাইড থেকে যে অংশটা, ওখানে বইতে ভর্তি। আমার মেয়ে এখানে পড়াশোনা নিয়ে ব্যস্ত। এই তো একদম গোছানো নাই। রোদে যেরকম ভিডিও কোয়ালিটি অনেক সুন্দর আসে, আজকে সেটা পসিবল না। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।